আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব তোমাদের ইংরেজি বইয়ের unit 2 এবং Lesson 4। তো লেসন 4-এ তোমাদের আছে একটা Rhyme. Rhyme শব্দের অর্থ হচ্ছে চড়া। তো এখানে বলছে লিসেন শোনো, অ্যান্ড এবং, রিড পড়ো, the poem কবিতাটি, বিলো নিচের, বিলো শব্দের অর্থ নিচের। তো আমরা এই কবিতাটি পড়ার আগে এই কবিতায় যে ওয়ার্ডগুলো ব্যবহার করা হয়েছে আমরা এই শব্দ অর্থগুলো আগে জেনে নিব। তো প্রথমে হচ্ছে পোয়েম অর্থ কবিতা, হ্যাপি খুশি, হাউস ঘর, can, can অর্থ পারা, এরপর হচ্ছে সি, সি অর্থ দেখা, এরপর হচ্ছে হেয়ার, হেয়ার অর্থ এখানে, উইন্ডো জানালা, ডোর দরজা, এরপর হচ্ছে রোপ, রোপ অর্থ ছাদ, এরপর হচ্ছে ফ্লোর, ফ্লোর অর্থ মেঝে, ফর, ফর অর্থ জন্য, ড্র, ড্র অর্থ আঁকা, নাও, নাও অর্থ এখন, এরপর হচ্ছে রিসাইট, রিসাইট অর্থ আবৃত করা, আবৃত্তি করা, রাইম, রাইম অর্থ চড়া, এগেইন অর্থ আবার, পয়েন্ট, পয়েন্ট অর্থ নির্দেশ করা। এখানে হচ্ছে ইচ, ইচ অর্থ প্রত্যেক, পার্ট, পার্ট অর্থ অংশ, when, when অর্থ কখন অথবা যখন, মেনশন, মেনশন অর্থ উল্লেখ করা, অ্যাড, অ্যাড অর্থ যোগ করা। তো এখানে কবিতাটির নাম হচ্ছে it's a happy house. It অর্থ ইহা, এ অর্থ একটি, হ্যাপি অর্থ সুখী অথবা খুশি, হাউস, হাউস অর্থ ঘর। তো it's a house, এটা একটা ঘর। It's a happy house, এটা একটি খুশি বা সুখী ঘর। আবার এখানে লেখছে it's a happy house, এটা একটি সুখী ঘর। Can you see, can অর্থ পারা, ইউ অর্থ তুমি, সি অর্থ দেখা, তুমি কি দেখতে পাও? এখানে বলতেছে হেয়ার্স এ উইন্ডো, here এখানে, এ একটি, উইন্ডো জানালা। এরপর হচ্ছে হেয়ার্স এখানে, এ একটি, ডোর দরজা।
এরপর হচ্ছে হেয়ার্স এ রুফ, হেয়ার এখানে একটি ছাদ, and here's a floor, and এবং, হেয়ার এখানে, এ একটি, ফ্লোর মেঝে। It's a house, এটা তো এটা, এ অর্থ একটি, হ্যাঁ, হাউস অর্থ ঘর। It's a happy house, এটা একটা খুশির ঘর। It's a happy house, এটা একটা খুশির ঘর। ফর, ফর অর্থ জন্য, ইউ তোমার, অ্যান্ড মি আমার, তাহলে এই ঘরটা তোমার এবং আমার। এরপরে তোমাদের বি নাম্বারে যেটা বলছে যে ড্র আঁকো, এ হাউস একটি ঘর, ইন your notebook তোমার, ইউর অর্থ তোমার, নোটবুকে একটি ঘর আঁকো। নাও এখন, রিসাইট the rhyme again, বলতেছে যে এখন রিসাইট আবৃত্তি করো, the rhyme কবিতাটা বা ছড়াটা, এগেইন আবার, অ্যান্ড এবং, পয়েন্ট নির্দেশ করো, টু ইচ পার্ট, ইচ অর্থ প্রত্যেক, পার্ট অর্থ অংশ, অফ the house ঘরটির, হোয়েন যখন, ইউ তুমি, সেই বলবে, দ্যাট। তো এখানে বলছে তুমি যখন উইন্ডোর কথা বলবা তখন তুমি এই উইন্ডো দেখাবা। এরপরে যখন ডোর দরজার কথা বলবা তখন এই যে দরজা দেখাইবা। যখন তুমি এই রোপ ছাদ দেখাইবা তখন এই ছাদের কথা বলছে। অর্থাৎ প্রত্যেকটা অংশ তোমার কবিতাটা বলবা। এখানে তোমার ঘর আঁকার পরে তুমি ঘরের মধ্যে কবিতাটা পড়বা এবং তোমার ঘরের প্রত্যেকটা অংশ নির্দেশ করে দেখাইবা। এটা হচ্ছে এখানের কাজ। এরপরে দেখো বলছে মেক আ লিস্ট, একটি লিস্ট তৈরি করো। মেক অর্থ তৈরি করা, এ লিস্ট একটি তালিকা, of all the parts of a house, সকল অংশ, একটা ঘরের যতগুলো অংশ হয় সবগুলো অংশের একটা তালিকা তৈরি করা। মেনশন যেগুলো উল্লেখ করা হয়েছে, ইন the rhyme ছড়াটিতে। Can you add some more parts, can তো পারা, ইউ তো তুমি, এড তো যোগ করা, সাম তো কিছু, মোর পার্টস আরও কিছু অংশ তুমি কি যোগ করতে পারবে।
তো লিস্ট তৈরি করার ক্ষেত্রে তুমি এখানে লিখতে পারো যে উইন্ডো জানালা, ডোর দরজা, রুফ ছাদ, ফ্লোর মেঝে। এরপরে বলতেছে শেয়ার। শেয়ার মানে তুমি দেখাও, your completed list, তোমার কমপ্লিটেড অর্থাৎ যে কাজটা তুমি সম্পূর্ণ করেছো, যে লিস্টটা, যে প্রত্যেকটা ঘরের যে প্রত্যেকটা পার্ট তুমি লিখছো, এই লিস্টটা তুমি কি করো, শেয়ার করো, অর্থাৎ দেখাও তোমার বন্ধুদেরকে। উইথ your friend, তোমার বন্ধুদের সাথে কি করো, ওই লিস্টটা শেয়ার করো। এরপর এখানে দেখো যে গ্রামার ফোকাস, এখানে হেয়ারের পরে একটা অ্যাপোস্ট্রফি দিয়া এস ব্যবহার করছে। তো অ্যাপোস্ট্রফির পরে এখানে এস এর অর্থ হচ্ছে এটা দ্বারা ইজ বোঝায়, ঠিক আছে। এরপর হচ্ছে পার্সোনাল প্রনাউন, ব্যক্তিগত সর্বনাম, ইউ, ইউ অর্থ তুমি, অ্যান্ড এখানে হচ্ছে মি, আমি, অর্থাৎ ইউ দ্বারা কোনো ব্যক্তিকে বোঝায় এবং মি দ্বারাও কোনো ব্যক্তিকে বোঝায়, এই জন্য এই দুটার নাম হচ্ছে পার্সোনাল প্রনাউন। এরপর হচ্ছে আমরা এই কবিতাটাতে যে নতুন নতুন ওয়ার্ডগুলো শিখলাম সেটা হচ্ছে ভোকাবুলারি। ভোকাবুলারি শব্দের অর্থ হচ্ছে শব্দার্থ। এখানে আমরা একটা শব্দ শিখলাম উইন্ডো জানালা, ডোর দরজা, রোপ ছাদ, ফ্লোর মেঝে। তো এই হচ্ছে আজকের ক্লাস। পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।